নমস্কার বন্ধুরা, Moner Hangla চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। আর আমার সকল বন্ধুদের জানাই a very happy new year. জানি আপনারা বলবেন অনেকটাই দেরি হয়ে গেল, তার জন্য কিন্তু আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আমার আজকের রেসিপি হলো নতুন আলু দিয়ে কষা আলুর দম। আর এই রেসিপি কিন্তু বাঙালির কাছে ভীষণ প্রিয়। কি ঠিক বললাম তো? আমি এখানে ছোট ছোট সাইজের আলু নিয়ে নিয়েছি। এই শীতকালে কিন্তু এই ছোট আলুর আলুর দম খেতেই বেশি ভালো লাগে। সব আলুগুলো কিন্তু আমি নিয়ে ভালো করে ধুয়ে একটা প্রেসারে কিছুটা জল দিয়ে কিন্তু সেদ্ধ করতে বসিয়ে দেবো। যতক্ষণে আলু সেদ্ধ হবে তার মাঝেই কিন্তু আমি একটা মশলা রেডি করে নেব। তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ, দু থেকে তিন কোয়া মতন রসুন আর ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা দিয়ে সব একসাথে মিক্সারে একটা পেস্ট করে নেব। এদিকে কিন্তু আলুও সেদ্ধ হয়ে গেছে। একটু ঠান্ডা হলেই খোসাটা ছাড়িয়ে নেব। আর একটা কাঁটার সাহায্যে সব আলুগুলোর গায়ে কিন্তু দাগ দাগ করে একটু ফুটো ফুটো করে নিলে মশলা আর নুনটা কিন্তু ভালোভাবে আলুর ভেতর ঢুকে যাবে। মনের হ্যাংলার নতুন বন্ধুদের বলবো, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে কিন্তু মনের হ্যাংলার পাশে থাকবেন। কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে তেল গরম হয়ে গেলে আলুগুলো সব দিয়ে কিন্তু আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে এলে আলুগুলোকে তুলে নিয়ে ওই তেলেই আমি তেজপাতা, কিছুটা গোটা গরম মশলা আর গোটা জিরে ফোড়ন দিয়ে দেবো। আগে যে পেঁয়াজ রসুনের পেস্টটা আমি করে রেখেছিলাম সেই পেস্টটাও দিয়ে দেবো। আর একটু ভাজা ভাজা হয়ে আসলে আদা বাটা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি দেবো, যাতে রান্নায় রঙটা ভালো আসে। দুটো মিডিয়াম সাইজের টমেটো আমি পেস্ট করেই রেখেছিলাম, সেটাও আমি মিশিয়ে দেবো। আরও তিন থেকে চারটে মতন কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে কষে নেব। লঙ্কা কিন্তু আগে পেঁয়াজের সাথেও দেওয়া হয়েছে, তো ঝালটা আপনারা সেই অনুযায়ী দেবেন। মশলা থেকে তেল ছাড়তে শুরু হয়ে এলেই কিন্তু আমি অল্প অল্প করে জল দিয়ে ভালো করে গ্রেভিটা আর একটু কষিয়ে নেব। আর এখানে আমি কিছুটা কড়াইশুঁটি আগেই বেটে রেখেছিলাম, সেটা আমি দু চামচ মতন দিয়ে দিচ্ছি।
এই কড়াইশুঁটি বাটা দিলে কিন্তু গ্রেভির টেস্টটা আরও বেড়ে যায়। আরও এক থেকে দু মিনিট মতন মশলাটা কষার পর ভাজা আলুটা কিন্তু আমি সবটাই দিয়ে দেবো। আর যেহেতু আমি আগে নুন দিইনি, তাই স্বাদ মতো নুন আর খুব সামান্য চিনি কিন্তু আমি দিয়ে দেবো। আর শীতকালে আলুর দম হবে, তার সাথে কড়াইশুঁটি পড়বে না তা কি হয় নাকি? তাই কিছুটা কড়াইশুঁটি দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে আরও দু থেকে তিন মিনিট মতন আমি হতে দেবো। আলুর দম কিন্তু আমার প্রায় রেডিই হয়ে গেছে। এবার নামানোর আগে আমি গরম মশলা গুঁড়ো আর কিছুটা ধনেপাতা দিয়ে ভালো করে নেড়ে নিয়ে সার্ভ করব। লুচি, পরোটা বা কচুরি দিয়ে খাওয়ার জন্যে কিন্তু আমার এই আলুর দম রেডি। রান্নাটি কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনারা আলুর দম হলে কি দিয়ে বেশি খেতে ভালোবাসেন সেটা কিন্তু কমেন্ট সেকশানে জানাবেন। আর রান্নাটি কেমন লাগলো এটাও কিন্তু জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, মনের হ্যাংলার পাশে থাকবেন। আর হ্যাঁ, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতেও কিন্তু ভুলবেন না।